আমি রাবেয়া আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর আর সেন্ট্রাল কমিটিতে আছি। আমি আগে সাবেক কমিশনার, আর গুলশানে এরিয়াতে আমি রাজনীতি করি আমার নিজস্ব। আজকে আমরা একত্রিত হয়েছি, আপনি দেখতে পাচ্ছেন শুধু আমরা না, সারা বাংলাদেশ একত্রিত হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার যে হাসিনা যেভাবে দেশটাকে লন্ডভন্ড করে দিয়ে গেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের একটা আনন্দের দিন, দুঃখের দিন, কিন্তু আমরা এই দুঃখটাকে নিয়েই আমরা এগোতে চাচ্ছি একটা নির্বাচনের মাধ্যমে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমরা 17 বছর বিএনপি আমরা যুদ্ধ করে আসছি একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য এবং জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে দায়িত্ব নেওয়ার জন্যই বিএনপি এই 17 বছর যুদ্ধ করে আসছে গণতন্ত্রের জন্য। আজকে সে একটা নির্বাচনের প্রত্যাশায় বাংলাদেশ তাকিয়ে আছে।
হ্যাঁ, তো এখন আপনাদের আনন্দক্ষণ, আজকে আনন্দ মিছিল আপনাদের কেমন লাগছে আপনাদের কাছে?
আমাদের খুব ভালো লাগছে। আমরা এক সময় নির্যাতনের মাধ্যমে ছিলাম, সবসময় নির্যাতনে আমরা ঘরে ঘুমাইতে পারি নাই, রাজপথে হাঁটতে পারি নাই, কখন আমাদেরকে ধরে ফেলবে, কখন আমাদের সন্তানদেরকে গুম করে ফেলবে, কখন আমাদের স্বামীদেরকে মারবে, এই ধরনের একটা টেনশনে ছিলাম। এখন অবশ্যই সেটা নাই, কিন্তু না থাকলেও আমরা চাই একটা স্থিতিশীলতা আসুক। আমাদের মানে ভয় কাজ করছে এখনো যে ভোটের মাধ্যমে, একটা নির্বাচনের মাধ্যমে একটা দেশ পরিচালনা হোক এবং স্থিতিশীলতা আসুক।
আপনারা তো তত্ত্বাবধায়ক সরকারের জন্য দীর্ঘ 15 বছর আন্দোলন করছিলেন, এখন তো একজন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তারপর ভয় কেন?
না, তিনি 3 মাসের মধ্যে নির্বাচনটা দিয়ে দিলে আমরা ভয়টা পেতাম না। এখন উনি তারে নারে করছে, ছল ছাত্র আশ্রয় নিচ্ছে, কেন নিচ্ছে, কেন নিচ্ছে? এখন তারা মানে কি বলবো, আর এখনো চাঁদাবাজি এই সেই করছে তারা, আপনি দেখতে পাচ্ছেন মিডিয়াতে, এই জন্য তারা ছাড়তে চাচ্ছে না। এটা এসে
এনসিপির যে গুলশানে চাঁদাবাজি দেখলাম, সেটি বিষয়ে আপনার মন্তব্য কি?
এটা তো শুধু মানে দেখলেন যে মিডিয়াতে যে আউট হয়েছে, যেগুলো আউট হয় নাই এগুলো অনেকেই জানে, সাধারণ জনগণও জানে, যারা ভুক্তভোগী তারা কিন্তু জানে যে এনসিপি তারা এই দেশের মানুষ এইভাবে তারা চাঁদাবাজিগুলো করছে।
বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজদের ক্ষেত্রে সোচ্চার হওয়ার জন্য দেশবাসীর উদ্দেশ্যে আপনার বলার কি?
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তিনি একজন ভালো মানুষ, তিনি সৎ, তিনি একজন দেশপ্রেমিক লোক, তিনি সশরীরে যুদ্ধ করে দেশটাকে এনে দিয়েছে। বিএনপি কখনোই চাঁদাবাজের দল না। যদি বিএনপি চাঁদাবাজ হতো তাহলে এইভাবে মানুষ এই এত নির্যাতন খেয়ে পেয়ে এই দলে থাকতো না। এখন আপনি দেখেন নতুন প্রজন্ম বিএনপির জন্য পাগল।
আজকের উপস্থিতি মানে জানান দেয় যে আসলে বিএনপিকে মানুষ কত ভালোবাসে, বিএনপিতে কোনো চাঁদাবাজ নৈরাজ্য নাই।
আপনি তো আজকের উপস্থিতি বলছেন, আমাদের গুলশানে আপনি দেখেছেন গতকালকে আমরা গুলশান সয়লাব হয়ে গেছে। গতকাল থেকে সারা বাংলাদেশে উপস্থিতি। আপনার কাছে আমি প্রশ্ন দিয়ে দিলাম যে আপনার সাংবাদিক, আপনিই বলেন যে কি অবস্থা, বাংলাদেশের জনগণ কিভাবে আনন্দে আছে, কিভাবে মানে চাচ্ছে যে একটা বিএনপির পক্ষে কিভাবে আছে।
আমি সৈয়দা মরিয়ম বেগম সীমা, সাবেক কাউন্সিলর, শাহবাগ থানা। আজকে আমাদের বিজয় র্যালি, এবং শুধু আমাদের মহিলা দলের না, সারা বাংলাদেশে বিএনপির বিজয় র্যালি। কারণ এই বিজয়টা আমরা 5ই আগস্ট আমাদের দেশে যে স্বাধীনতা অর্জন করেছি আমরা, সেই বিজয়ের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আনন্দিত, মহা খুশি। আমি মনে করি আজকে আমাদের একটা ঈদের দিন, মিলন মেলা। আমরা বিগত সরকারের আমলে কখনো মন খুলে কোনো প্রোগ্রাম করতে পারি নাই, কোনো মিছিল মিটিং করতে পারি নাই, র্যালি করতে পারি নাই। আমাদেরকে শেখ হাসিনা সব সময় বাধার সম্মুখীনে রেখেছিলেন। এখন আমরা উন্মুক্ত, আমরা মহা খুশিতে আমাদের এই বিজয় র্যালিটা আমরা মহিলা দল এবং মূল দল, কৃষক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, আমরা সকল দল মিলে আজকে এই আনন্দ র্যালি, বিজয় র্যালি আমরা পালন করিতেছি। আমাদের যে সিনিয়র নেতারা আছে তারা প্রায় সময় আমাদের মিটিংয়ে বলে নারীদের অগ্রাধিকার আগে, এবং আমাদের সর্বোচ্চ জায়গায় সব জায়গায় আমাদের অগ্রাধিকার অবশ্যই আছে। আমরা নারীরা সব কিছুতে এগিয়ে আছি, আন্দোলন সংগ্রাম সব কিছুতে আমরা আগে আছি। আমরা আমাদের যে সাহসিকতা মোকাবেলার ক্ষমতা আমাদের আছে। আমরা সব প্রোগ্রামে আল্লাহর রহমতে মহিলা দল এগিয়ে আছে সব কিছুতে। এর জন্য আমাদের অগ্রাধিকার বলছে আগে দেওয়া হবে।
আপনার যে এলাকা রয়েছে সেই এলাকার মহিলাদের যে অধিকার, সর্বস্তরের মহিলাদের যে অধিকার, সেই অধিকার বাস্তবায়নে কি কি কাজ করবেন?
আমরা সর্বোচ্চ, যেমন আমরা যারা দুস্থ মহিলা এদেরকে নিয়ে কাজ করব, বয়স্ক মহিলা তাদেরকে নিয়ে কাজ করব, অনেক মহিলা আছেন নির্যাতিত তাদেরকে নিয়ে কাজ করব। আবার অনেকে মনে করেন যে আপনি দেখেন স্বামী নির্যাতিত, বিধবা, তারা কিভাবে স্বাবলম্বী হবে, আমরা তাদেরকে নিয়ে কাজ করব।